সে মানে কখন কি হলো আমি ইয়ে করতে পারতেছি না।
ঘটনা যখন হয়েছে তখন মাথায় ব্যথা পেয়েছেন, তখন কি কি হয়েছিল উনি আর বলতে পারেন না অনেক কিছু।
আমি একটু বললাম জাস্ট একটু পানি খাইছি, আর কিচ্ছু পাইনি আমি ওখানে, কোনো খাবারও পাইনি ওখানে যে খাবো।
কতদিন পানি পানি
জাস্ট চার পিস বিস্কিট খাইছি আর পানি, এই আর কিচ্ছু পাইনি ওখানে আমি।
Sanjay from B B C.
আমার সঙ্গে ছিল না, কিন্তু আমার নিচে ছিল, ওরা মারা গেছে, চিল্লাইছিল অনেক, কিন্তু আমি ওরা খুঁজে পাইনি। তা আপু আমার বাঁচাও বাঁচাও, আমি চেষ্টা করছি খুঁজছি কিন্তু পাইনি।
আপনার কি ভয় লেগেছিল? এত মনের সাহস কোত্থেকে পেয়েছিলেন?
আমি সব আল্লাহর ইচ্ছা, আমি আমি ভয় পাইনি বা কিচ্ছু না, সব আমি নিজেও জানি না যে আমার সাহস হয়েছে কোত্থেকে বা কি করলাম এখন।
Enamul Alam.
অনেক লোকজন তো সেখানে গিয়েছিল, অনেকে জিজ্ঞেস করেছে কেউ আছে কিনা, বা আপনি কি তাদের কণ্ঠ শুনতে
না, আমি আমি কারো কোনো কণ্ঠ শুনতে পারিনি বা যে কারো কোনো কিছু আওয়াজও শুনতে পারিনি, শুধু যেদিন বেরোয় আসছে ওই দিনই আর কি শুনতে পারছি।
এইটুকু বুঝতে পেরেছিলেন যে উপরে আমার উপরে উদ্ধার কাজ চলছে?
না, শুধু একটু আওয়াজ পাইছিলাম যে অনেক শব্দ হইতেছিল এইটুকু।
Murtuza.
আপনি যে জায়গাটা ছিলেন ওই জায়গাটা কি অনেক ফাঁকা ছিল?
না, আমি শুয়েছিলাম, আমার এতটুকু ওয়াল হবে, জাস্ট এতটুকু ওয়াল, আমি এরকম শুয়েছিলাম।
আচ্ছা, ওইটুকু জায়গার মধ্যে আপনি নতুন কাপড় চাপড় কিভাবে বদলালেন? পাশাপাশি সেখানে আপনি শুধু পানি খেয়েছিলেন।
ওখানে আমি নতুন কাপড় পরলাম। আমি আমি তো ছিলাম তিনতলায়,
শুনুন ঠিক আছে,
আমি তো ছিলাম তিনতলায় গার্মেন্টসে। ওরকম ওরা অনেক খুঁজছি, খোঁজার পরে পরে হ্যাঁ, তারপর অনেক অনেকগুলো ইট ইট পরে আমি ভাবতেছি হয়তো এখানে কোথাও যদি ফুটা থাকে বা তাহলে আমি যদি নিচে নামতে পারি বা কোথাও ইতে, পরে যদি আমি হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে সরাইছি। আর আমার মেশিনের লাঠি ছিল একটা, লাঠি অনেক কষ্ট করে করছি, করার পরে যে একটা ফুটা পাইছি, ওই লাঠিটা আরো ওই ফুটা দিয়ে ভাঙছি, ভেঙে এতটুকু ফুটা করে ওই ভিতর দিয়ে আমি ঢুকছি, ঢুকে মার্কেটে নিচে আসছি, নিচে এসে পানি পাইছি, ওই যে পানি খেয়ে আমি নিচে ওই তো পানি খাইছি আর ঘুমাচ্ছি ওখানে আর কি। ওইখানেই। আর যেদিন আসছি ওই দিন আর আমার জামা কাপড় সব ছিঁড়ে গেছিলো বা আমার পুরোনো কোনো কিছু ছিল না ভিতরে, আর আমি ই করতে পারতেছি না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সরি। মানে অ্যাকচুয়ালি উনি বলতে চাচ্ছেন যে উনি কোনো মতে ক্রল করে করে কোনো কোনো কিছু পায় কিনা পায় কিনা, একটা স্টেজে কিন্তু তার কাপড় সব ছিঁড়ে গেছিল।
অনেক আর কি।
তো সেই স্টেজে উনি হাত দিয়ে এক জায়গায় একটা কাপড় পেয়েছে, এই কারণে তখন একটা মার্কেটে পড়ে গেছে, সেইটা জানে না যে সে মার্কেটে পড়ে গেছে। তো মার্কেটে ওখান থেকে কাপড়, এই সে তখন বেরোবে কিভাবে, বাই this time কিভাবে বুঝলে যে এটা মানে মানে আপনি কিভাবে বুঝলেন যে এখন আপনি বেরোতে পারবেন কিংবা কিছু?
আমি তো তখন যে সবার একটু যখন আসছি তখন আওয়াজ দেখতে পারছি, আলো দেখতে পারছি। তখন ওই আলোতে আমি সবার চিল্লাইয়া চিল্লাইতে চিল্লাইতে ভাই পরে সবাই শুনতে পারছে যে ভাই এখানে জীবিত লোক আছে। আমি বলছি ভাই আমারে বাঁচাও, ভাই আমারে বাঁচাও। পরে শুনতে পারছি, পারার পর পরে তারপর আমি ভাবতেছি যে আমি যাব কেমনে যাব, আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো ছেলে না। তো আমি তখন ভাবতেছি যে কি করব কি করব। তো ভিতরে তো অন্ধকার। তখন আপনারা যখন উদ্ধার করেন আমারে, তখন একটা ভাইকে, আপু তুমি টর্চ নিয়ে আরো ভিতরে যাও এখানে। তখন ভাইয়া টর্চ দিচ্ছে আমারে, তো টর্চ নিয়ে পরে দেখি জামা পরে পাইছি, পায়ে আমি পড়ছি ওখানে। তো
Mister Govinda, Govinda,
না, উনি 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 ক্রল করে যখন এরকম অবস্থা আসছিল তখন ওনার জামা টামা সব ছিঁড়ে গেছিল। একটা স্টেজে যখন আলো দেখতে পাচ্ছে তখন উনি বলছে, আমি বোধহয় উদ্ধার হবো, এরকম একটা তার আশা হয়েছিল। তখন উনি দেখলেন আমি এখন কি করবো। তো উনি বলেছেন মানে কে আছেন আমাকে বাঁচান। তখন বাইরে ওরা বলছে আচ্ছা আমরা আছি, কোনো অসুবিধা নেই, আপনি কি চাচ্ছেন কি। পরে বাইরে থেকে একটা টর্চ দিয়েছিল, ছোট একটা টর্চ ভিতরে দেওয়া হয়। এই টর্চটা দিয়ে সে দেখে যে টর্চ যখন জ্বালাইছে তখন দেখছি দোকানের ওখানে পড়েছে এবং ওখানে কাপড় ছিল। এই সে চেঞ্জ তার ক্লোথ, ওখানে শুয়ে শুয়ে সেই কাপড়টা এইভাবে চেঞ্জ করেছে।
না, আপনি যেটা আমার কথা হয়েছে যে
না, করবো না আমি।
আচ্ছা এনিওয়ে ওটা একটা ট্রমাটিক ব্যাপার।
আপনি এরপর কি করতে চান এরপরে?
Govinda, mister Govinda, please
আচ্ছা এনিওয়ে ওটা আমরা ঠিক ওই প্রশ্নে আর যেতে চাচ্ছি না গার্মেন্টস সংক্রান্ত নিয়ে, কারণ this is a trauma.
না, উনি পরবর্তীতে উনি সুস্থ জীবনে ফেরত আসার পরে আপনি আপনি আসলে মানে তার পরবর্তী এটা কি পূর্ণাঙ্গ সুস্থ হওয়ার পরে?
ঠিক আছে, না আসলে ঠিক আছে, that is yet to be decided, কারণ তার সে তো এখনো ওরকম পর্যায়ে যায়নি।
আচ্ছা, আমরা একটু ওর ব্যাকগ্রাউন্ডটা জানতে চাচ্ছিলাম যে ও কিভাবে কবে ঢাকা শহরে আসলো, কত টাকা মাইনে পেত, এই বিষয়গুলো, যে
কিভাবে কোন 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 কারখানায়
আপনি
কোন কারখানায় এর আগে চাকরি করতো।
চাকরি করতেন?
আপনি কতদিন আগে ঢাকায় এসেছেন?
দুই হাজার দশে জুন মাসের পনেরো তারিখে আসছি।
আচ্ছা আপনি কি বলছেন আরেকবার?
জুন পনেরো,
দুই হাজার দশ সালে জানুয়ারি মাসে উনি এসেছেন ঢাকায়, জুন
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 মাসে, সরি জুন
জুনের
মাসের পনেরো
মাসে
পনেরো।
তারিখে, পনেরো তারিখে।
দুই হাজার দশে।
তখন তখন আমি হচ্ছে তো আমাকে ওখানে ছোট ছোট ফ্যাক্টরিতে আর কি চাকরি করতাম।
ইনটেক্স
না,
আচ্ছা এনিওয়ে,
এটা
সিএল সিল রেফারেন্স।
আচ্ছা ঠিক আছে।
এখানে এই মানে এই ফ্যাক্টরিতে রানা প্লাজা কবে জয়েন?
এতে এপ্রিল মাসের দুই তারিখে।
এপ্রিল মাসে।
এপ্রিল মাসের দুই তারিখে উনি জয়েন করছেন রানা প্লাজা, রানা প্লাজার এই
কত কত টাকার বেতনে জয়েন?
ওখানে সাতচল্লিশশো।
আপনি তো সতেরোটা দিন আপনি তো সতেরোটা দিন ভিতরে ছিলেন।
কারখানাটার নামটা কি? ফ্যান্টম,
মানে কারখানাটার নাম অবশ্য মনে হইতেছে না, যে কি লিমিটেড, কি লিমিটেড জানি মনে পড়তেছে না
নিউ এ বটম।
আচ্ছা, তার মনে পড়ছে না।
অবশ্য।
জাস্ট একটা জিনিস, আপনি সতেরোটা দিন যে ভিতরে ছিলেন, আপনি কি কখনো আশা হারিয়ে ফেলছিলেন যে আমি হয়তো আসবো না, নাকি আপনার ভিতরে কি আশাটা ছিল যে আমি শেষ পর্যন্ত সার্ভাইভ করবো, মানে বেঁচে থাকবো?
আমি কখনো কল্পনা করিনি যে আমি ওই যে বের হতে পারবো, সব আল্লাহর ইচ্ছা। অবশ্য এখন আমি নিজেও ই করতে পারতেছি না যে আমার কি।
উনি বলছে যে উনি কখনো কল্পনা করতে পারেননি যে উনি বেরোতে পারবেন, তাও এটা আল্লাহর ইচ্ছা। And she came out.
সবসময় আমি আল্লাহরে ডাকছি, আল্লাহ আমি সবসময় আল্লাহরে ডাকছি আর কি। আর।
আমার মনে হয় আসলে খুব বেশি দীর্ঘায়িত আমরা করতে চাচ্ছি না, because she is very exhausted. আমরা চাচ্ছি না এই ওনারা সবাই আপনার জন্য দোয়া করছেন, আপনি অনেক সুস্থ হবেন, আরো সুস্থ হবেন, আপনি আরো ভালো কাজ করবেন। Thank you. হ্যাঁ, পানি পানি
আপনারা কি শেষ করেছেন? নিয়ে যাব, নিয়ে যাব।
আচ্ছা, thank you, thank you.
শেষ করেছেন?